রবিবার কৃষ্ণনগরে কাশীকান্ত মৈত্র জন্ম শতবর্ষ পূর্তি উৎসবে তার মূর্তির উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। এদিন বিকেলে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, বিধায়ক কল্লোল খাঁ, রুকবানুর রহমান, মানিক ভট্টাচার্য, বিমলেন্দু সিংহ রায় ও ময় নন্দ। এছাড়া প্রয়াত কাশীকান্ত মৈত্র পুত্রবধূ চৈতালি মৈত্র, কন্যা সমিতা রায়, জামাই সুদীপ রায় উপস্থিত ছিলেন। পরে কৃষ্ণনগর পুরসভার প্রেক্ষাগৃহে কাশীকান্ত মৈত্র স্মারক গ্রন্থ উদ্বোধন হয়। এই গ্রন্থের উদ্বোধন করেন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। জননেতা কাশীকান্ত মৈত্রর জন্ম শতবর্ষ পূর্তি উৎসব কমিটি ও পণ্ডিত লক্ষ্মীকান্ত মৈত্র স্মৃতি সমাজ কল্যাণ কেন্দ্রের উদ্যোগে এদিনের এই অনুষ্ঠান হয়। এই অনুষ্ঠানে শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, কাশীদার কাছ থেকে অনেক কিছু শেখার ছিল, তার আদর্শ নীতি আজও মেনে চলি। তিনি বলেন, কাশীদার বই প্রকাশ হলে আমার পত্রিকায় তা নিয়ে লেখা হতো।
আপনারা
আমার পত্রিকা অনেক দিনের, তাতে কাশীকান্ত মৈত্রের জন্ম শতবর্ষ নিয়ে লেখা থাকবে।
সকলেই শুনতে পেরেছেন কিনা জানি না, একটি অত্যন্ত সুন্দর প্রস্তাব রাখা যায়, সেই অনুরোধ করা হয়েছে এবং মন্ত্রী সেটা গ্রহণ করেছেন।
কাশীকান্ত মৈত্রের জন্ম শতবর্ষ পূর্তি উৎসবে এদিন বিভিন্ন বক্তারা তার বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন।
আমরা একটি স্মৃতি।
কৃষ্ণনগরে কাশীকান্ত মৈত্রের জন্ম শতবর্ষে তার মূর্তির উদ্বোধন। কাশীকান্তর কাছ থেকে অনেক কিছু শেখার ছিল বললেন শোভনদেব।
আমি কাশীদার মূর্তি উদ্বোধনের ডাক পেয়েছি নদিয়া থেকে এবং এখানে এসে আমি উদ্বোধন করার সুযোগ পেয়েছি, এই জন্যে আমি গর্ব অনুভব করি। যদি কোনোদিন আমার আত্মজীবনী লিখতে লিখতে বন্ধ হয়ে গেছে, অনেকদিন হয়ে গেল, সেটা এগোচ্ছে না, যাই হোক আমি নিশ্চয়ই লিখবো যে আমাদের কিরণময় নন্দ, উনি আমি তখন বিরোধী দলে, উনি তখন সরকার পক্ষের মন্ত্রী, মনে আছে নিশ্চয়ই, আমরা দুজনে এক বয়সী অবশ্য। শিবনাথ চৌধুরী
এখানে উপস্থিত হয়েছি কাশীদার সঙ্গে।
100 বছর পূর্তি হলো তার জন্ম শতবার্ষিকী, সেই উপলক্ষে আজকে মানে তার মূর্তি উদ্বোধন হলো। এটা একটা আমাদের সকলের কাছে অত্যন্ত আবেগের ব্যাপার, গৌরবের ব্যাপার যে কাশীদার মতো মানুষের মূর্তি, যে শহর তার শহর বলে অন্তত, এবং সেই তার শহরে তার মূর্তি প্রতিষ্ঠিত হলো। এই যে এই শহরের মানুষ, যে শিশু আজকে জন্মালো, সে যখন বড় হবে সে মনে হবে তার জিজ্ঞেস করবে এটা কার মূর্তি, সে জানবে কাশীকান্ত মৈত্রের মূর্তি বা পণ্ডিত লক্ষ্মীকান্ত মৈত্রের মূর্তি। এটা তাদেরকে ইন্সপায়ার করবে। এটা আমার কাছে নিজের, আমি আসতে পেরেছি বলে নিজে খুব গর্ব অনুভব করছি।